শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে সাতটা আর এখন থেকেই আমি আমার আজকের ব্লগটা শুরু করছি, অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে। রিজু এখন এখানে বসে খাচ্ছে প্রসাদ। আমি আর ওর বাবা আগেই খেয়ে নিয়েছি, ওর এখনও খাওয়া হয়নি। দেখো খাচ্ছে আর কি যে বেছে বেছে পাশে রাখছে। ওর বাবার অফিসের পাশে কীর্তন হচ্ছিল, সেখান থেকেই এই প্রসাদটা দিয়েছে। এটা হলো মহাপ্রভুর ভোগের প্রসাদ। তো প্রসাদটা এত ভালো হয়েছিল। আর এবার আমি চলে যাব বাইরে। বাইরে না ফুলের গাছ আছে, মানে পাতাবাহার জাতীয় গাছগুলো, ছোট ছোট গাছ, সেগুলো গাছের ডাল আর কি ভেঙে নিয়ে এসেছে ওর বাবা। সেগুলো আমি গ্লাসের মধ্যে জল দিয়ে জলে রেখে দেব, তারপরে মাটিতে লাগিয়ে দিলেই হবে। প্রথমে জলে রাখতে হবে, তা না হলে এগুলো কিন্তু মরে যাবে। এখানে পাতাবাহার জাতীয় গাছ আছে, তারপরে ক্যাকটাস জাতীয় গাছ আছে এই যে, আর আছে টাইম ফুল যেটাকে বলি, সেটার ভালো নাম যে কি সেটা আমি জানি না, আমরা তো টাইম ফুল বলি। নটার সময় যে ফোটে আর বারোটার পরে সেটা ঝিমিয়ে যায়, মানে নষ্ট হয়ে যায় আর কি, সেই গাছটা আছে। এগুলো সব লাগিয়ে দেওয়া হবে ছাদের ওপরে। আপাতত আমি গ্লাসের মধ্যে রেখে দিলাম। রিজু এখন যাবে টিউশন পড়তে, আমি ওকে দুধ হরলিক্স দিয়ে দেব। আসলে প্রসাদটা তো খেয়েছে, সেটা খুবই অল্প পরিমাণে ছিল, একটুখানি খেয়েছে, তাই আমি আবার দুধ হরলিক্স দিয়ে দিলাম। তা না হলে ও যখন আসবে বাড়িতে ততক্ষণে খুব খিদে পেয়ে যাবে। আর আমরা এখন খাবো চা। রিজুর বাবাকে আগে চাটা দিয়ে দেবো, তারপরে আমি আমার চা খেয়ে নেব। চা খেয়ে আমি চলে গেছিলাম ঠাকুর ঘরে। গোপাল সোনাকে আমার শয়নে দেওয়া হয়ে গেছে। আর দেখো ঠাকুর ঘর আমি বন্ধ করে দিয়েছি। আর আজকে একটু তাড়াতাড়ি গোপাল সোনাকে শয়নে দিলাম। আর এই যে মুদিখানা বাজার করে এনে রেখেছে এখানে, এগুলো যেখানে থাকে সেখানে রাখতে হবে, কিন্তু আজ রাখবো না, কাল। আর এখানে ধূপকাঠিগুলো আছে, দেখো ঠাকুরের ধূপকাঠি। ঠাকুর ঘর যেহেতু বন্ধ করে দিয়েছি তাই ধূপকাঠিগুলো টুলের ওপর রেখে দিলাম। আর এই যে রান্নাঘরে এসে এই তরকারিগুলো কেটে নিয়েছি। কাল তাহলে তাড়াতাড়ি রান্না করতে পারবো। একটু গরমের মধ্যে না যদি একটু বেলা হয়ে যায় রান্না করতে, তাহলে না প্রচণ্ড গরম লাগতে থাকে, আর ইচ্ছে করে না তখন যে রান্না করি রান্নাঘরে থেকে। তো তাই আমি এই সবজিগুলো আজই কেটে রাখলাম। কিছুটা তো কাজ এগিয়ে থাকলো। আর বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কাল সকালে। শুভ সকাল বন্ধুরা। রিজু এখন যাচ্ছে স্কুলে। এখন বাজে সাতটা পঞ্চাশ, আর সাতটা পঞ্চাশেই ও স্কুলে যায়, তোমরা জানো যারা আমার ভিডিও সবসময় দেখো। আর আমিও আমার নিয়ম মতো চলে এলাম এই বারান্দায়।
Riju চলে গেছে স্কুলে। আর আজকের আকাশটা দেখিয়ে দিই তোমাদেরকে। আজকে রোদও নেই, আবার একদম যে অন্ধকার করে আছে তাও নয়, গুমোট হয়ে আছে আকাশটা, মেঘ করে আছে, আবার একটু একটু আলো আলো হয়ে আছে, দেখো দেখেই বোঝা যাচ্ছে। আর প্রচণ্ড গরম লাগছে, এইরকম আকাশ থাকলে কিন্তু খুব গরম লাগতে থাকে। রাতে বৃষ্টি হয়েছিল, ঝড় হয়েছিল, কিন্তু এখন ঝড় বৃষ্টি কিছুই নেই, তবে আকাশটা খুব ভার হয়ে আছে। এবার আমি চলে এসেছি ঘরে। ঘরে এসে চা করে নিয়েছি। দেখো রিজুর বাবাকে চা বিস্কুট দিয়ে দিয়েছি, আর আমি এই যে রুটি নিয়ে বসে গেছি চায়ের সাথে। আসলে রিজুকে গোলা রুটি করে দিয়েছি আজকে স্কুলে। ও গোলা রুটি খেতে বেশ ভালোবাসে, তাই মাঝে মাঝে স্কুলে গোলা রুটি করে দেই টিফিনে। তো সেটা কিছুটা রয়ে গেছে, ভাবলাম যে চায়ের সাথে আমি খেয়ে নেই, কারণ আমি ভাত খেতে খেতে দশটা বেজে যায়, ঘুম থেকে উঠি পাঁচটায়, আর এক কাপ চা একটা বিস্কুট খেয়ে দশটা সাড়ে দশটা পর্যন্ত থাকতে হয়, তখন ভীষণ খিদে পেয়ে যায়। আর রিজুর বাবা যতক্ষণ না অফিসে বেরিয়ে যায় ততক্ষণ কি খেতে বসতে পারি বলো তো? তাই আমি একটু কিছু খেয়ে নেওয়ার চেষ্টা করি, ভারী কিছু, তাহলে আর অসুবিধে হয় না। আর যেদিন করে ভারী কিছু খাই না সেই দিন করেই খিদে পেয়ে যায় সাড়ে নটা বাজতে বাজতে। আর দেখো এই যে কাল রাতে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো ফ্রিজ থেকে বের করে রেখেছি, এগুলো এবার জলে ধুয়ে নিয়ে রান্না বসিয়ে দেব। আর আলু কেটে নিতে হবে, কারণ কাল রাতে কিন্তু আমি আলু কেটে নিইনি, মানে আলু কেটে রাখিনি, সেটা কালো হয়ে যাবে বলে। আর দেখো রান্নাটা আমি বসিয়ে দিলাম। এখন আমি কাঁকরোল ভাজা করছি, আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। কাঁকরোলটা ভাজা করতে বসিয়ে দিয়েছি। এদিকে দেখো মিষ্টি কুমড়োটা একটু ধুয়ে নেব, ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে, তা না হলে একদম গলে যাবে কড়াইতে দিলে। দেখো কাঁকরোল ভাজাটা আমার প্রায় হয়ে গেছে। আর এইদিকে কড়াই বসিয়ে এটাতে তেল আর কালো জিরে ফোড়ন দিয়েছি। শুকনো লঙ্কা দিতে ভুলে গেছি, শুকনো লঙ্কাটা পরে দিয়ে নিলাম। আর এই যে দিয়ে দিয়েছি মিষ্টি কুমড়ো। আর মিষ্টি কুমড়ো দেওয়ার সাথে সাথে কিন্তু নুন দেই না, আমি হলুদ দিয়ে দিয়েছি, হলুদ আর চেরা কাঁচা লঙ্কা। আর নুনটা না যখন মোটামুটি এটা ভাজা হয়ে আসবে তখন দেব, প্রথমেই নুন দিয়ে দিলে এটা একদম গলে যাবে। এটা আমার মায়ের কাছে শুনেছি আমি, মা বলে যে মিষ্টি কুমড়ো ভাজার সময় যদি প্রথমেই নুন দেওয়া যায় তাহলে মিষ্টি কুমড়োটা একদম জল ছেড়ে দেবে আর গলে যাবে, তাহলে আর ভাজা হবে না, একদম ঘেটে যায় মিষ্টি কুমড়োটা, যার জন্য পরে নুন দিলে ভালো হয়। আর দেখো কাঁকরোল ভাজাটা আমার নামানো হয়ে গেছে। আর একটু তেল দিয়ে তারপর কালো জিরে ফোড়ন দিয়ে সেটাতে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি এই যে বরবটি আর আলু দিয়েছি।
তার মধ্যে নুন, হলুদ আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর জল দিয়ে দিলাম। এটাতে কিন্তু আর কিছু দেবো না। এই দেখো রান্নাটা আমার হয়ে গেছে। আর রিজুর বাবার ভাতটা কিন্তু আমি থালায় বেড়ে নিয়েছি। আর আজকের ভাতের থালাটা সুন্দরভাবে গুছিয়ে দিইনি, ভাতটা একটু ছড়িয়ে দিয়েছি, ভাতটা খুব গরম ছিল তাই, আর তাড়াতাড়ির সময় না গরম ভাত খাওয়া যায় না, তাই এইভাবে দিয়েছি। আর দেখো রিজুর বাবা খেয়ে দিয়ে অফিসে বেরিয়ে গেল। আর আমি এখন ওপরে গিয়ে তারপর আমার যতটুকু রান্না বাদ আছে, বাকি আছে ততটুকু করে নেব। আর রাস্তাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। সব দিকে ঠিক আছে, এই জায়গাটাতে একটু নিচু হয়েছে, বৃষ্টি হলেই এখানে জল জমে থাকে জানো তো। আর আমি আমি এবার চলে এলাম ওপরে। আর ওপরে এসে গোপাল সোনাকে একটু দেখাবো না তা তো হয় না। এখনই পুজো দিয়ে গেল, প্রসাদটা তোলা হয়নি, প্রসাদটা আমি একটু পরে তুলে নেব। আমি আবার চলে এসেছি রান্নাঘরে। আর দেখো এই যে পুঁই শাক কাল রাতে কেটে রেখেছিলাম, আলুটা কাটা হয়নি, এখন আমি কেটে নেব। আর এই রান্নাটা এখন আমি বসিয়ে দেবো। এই যে দেখো পুঁই শাক বসিয়ে দিয়েছি। আর ওইদিকে তো চচ্চড়িটা আছেই, সেটা নামিয়ে নেব, কড়াইতেই আছে, এখনও নামাইনি। আর এটার মধ্যে একটু নুন দিয়ে আমি ঢেকে দেব। আর দেখো নুন দিয়ে ঢেকে দিয়েছিলাম, এটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তাই আমি এটার মধ্যে চেরা কাঁচা লঙ্কা আর হলুদ দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা মতন হবে, তারপরে আমি জল দিয়ে দেব। জল দিয়ে ঢেকে রাখবো আবার। পুঁই শাকটাতে আমি একটু জল দিয়ে দেবো, কারণ সেদ্ধ একটু কম আছে। এই দেখো জল দিয়ে দিয়েছি আর রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি জল দিয়ে ঢেকে দিয়েছিলাম। দেখো রান্নাটা এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি চলে যাব ওইদিকে। আর এবার আমি চলে এসেছি বাইরে পাখিদেরকে খেতে দেওয়ার জন্য। আমি বাইরে থেকে এসে স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। এবার আমি গোপাল সোনাকে দেব দুপুরের ভোগ। আর গোপাল সোনাকে দুপুরের ভোগ দেওয়ার পর আমি বসেছিলাম, তার মাঝখানে দিদি এলো। দিদি গেছিলো দোকানে, একটা গ্যাস ওভেন নিয়ে এসেছে নিজের জন্য। আর এদিকে না পেপার যে নেয় তারা এসেছে, মানে সে এসেছে। দিদি বললো যে পেপার বিক্রি করবে, আমি বললাম হ্যাঁ পেপারগুলো আছে দিয়ে দেবো। তো সেগুলোই একটু গুছিয়ে দিলাম, দিদি নিয়ে গেল বিক্রি করে দেওয়ার জন্য। আর এই যে গ্যাস ওভেনটা একটু দেখিয়ে দিই, বেশ ভালোই হয়েছে, দু হাজার টাকার মতো নিয়েছে এটা প্রায়। তো দেখতে দেখো বেশ ভারী আছে আর দেখতে সুন্দর।
এবার আমি চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে চা করে নিয়েছি দিদির জন্য। আর চা যখন করেইছি তাহলে আমিও একটু খাবো, আমি না খেলে কি হবে বলো তো? চা দেখলেই খুব ইচ্ছে করে খেতে। আর এই যে দিদির চা এখানে রেখে দিয়েছি। দিদি না ঢেকে রাখতে দেয় না, বলে যে খোলা রেখে দিও, কারণ গরম চা খেতে পারে না। তো খোলা রেখে দিলাম আর মুড়ি দিয়ে দিয়েছি, এখনই খেয়ে নেবে, ঘর ঝাড় দিচ্ছে। আর আমার চাটা নিয়ে এসে আমি এখানে বসলাম। এখানে বসে জানালা দিয়ে বাইরের দিকে দেখব আর চা খাবো। চা খেয়ে এখানে বসেছিলাম, এর মধ্যেই রিজু চলে এসেছে স্কুল থেকে। আর দেখো ছেলেটা কি ঘেমে গেছে, গেঞ্জি জামাটা একদম ভিজে গেছে এই ঘামে। ওর টেস্ট হয়েছিল, সেই পেপার দিয়েছে, সেটাই আমাকে দেখাচ্ছে। আর বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি, ভালো থেকো তোমরা সবাই।